উত্তরবঙ্গের বৃহত্তর একটি railway junction station Parbatipur station. এই স্টেশনে আঠারো জোড়া আন্তনগর মেল দেশের বিভিন্ন জায়গায় চলাচল করে, ঢাকা, রাজশাহী, খুলনা, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর। আর এই ট্রেনগুলো যাত্রীদের পরিবহন করে যাত্রীদের অনেক আরামদায়ক ভ্রমণ করায়। আর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে যে সামনে ঈদুল আযহা উপলক্ষে আমরা এক জোড়া Eid special train Parbatipur to Joydebpur এবং জয়দেবপুর থেকে পার্বতীপুর চলাচল করবে। এই ট্রেনটি তিন তারিখ তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত ঈদের আগে চলাচল করবে এবং ঈদের পরে নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে। যাত্রীরা স্বাচ্ছন্দ্যে ঈদ স্পেশালে যাত্রা করতে পারবে বলে আমার মনে হয়।